জেলার সবজি বাজারে দেখা যায় থোরে থোরে সাজানো আছে শীতকালীন সবজি। সবজি বিক্রেতারা বলছেন, এই সপ্তাহে কাঁচামরিচ, আলু, টমেটোর দাম কমেছে, তবে সামনে আরও দাম কমে আসবে।
অত্যন্ত দাম কমেছে কাঁচামরিচের। কাঁচামরিচ এখন চল্লিশ পঞ্চাশ ষাট টাকা কেজি, ভালো মরিচ। গত সপ্তাহে ছিল আশি টাকা কেজি, এ সপ্তাহে পঞ্চাশ ষাট টাকা কেজি হয়েছে। গত সপ্তাহে টমেটো ছিল আপনার একশো টাকা কেজি, এ সপ্তাহে ধরলেন আশি টাকা নব্বই টাকা ছোটোটা, বড়টা আপনার দেশির মতনটাও একশো বিশ টাকা কেজি। ফুলকপি আপনার চল্লিশ টাকা কিনতে পঞ্চাশ বিক্রি, গত সপ্তাহে ওরকমই ছিল। পাতাকপি বিশ টাকা কিনতে আঠাশ তিরিশ টাকা বিক্রি। শশার দাম কমেছে, আপনার গত সপ্তাহে ছিল আশি নব্বই টাকা, এই সপ্তাহে হচ্ছে আপনার ষাট সত্তর টাকা। ঘিয়ন বাগুন পাওয়া যায় না, এই জন্য তার দাম বেশি। ঘিয়ন বাগুনের দাম আপনার সত্তর টাকা কেজি কিনে আশি টাকা কেজি বিক্রি। নতুন আলু গত সপ্তাহে ছিল আপনার একশো বিশ আর একশো ষাট, এ সপ্তাহে হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি বিক্রি। কমেছে আলু, কমেছে কাঁচামরিচ, কমেছে টমেটো, কমেছে, এগুলোর অনেক দাম কমেছে। তারপরে শশার দাম কমেছে। আপনার আমদানি হচ্ছে ভালোই, কিন্তু দাম কমছে না, কৃষকের দাম পাচ্ছে।
এদিকে মাছ বাজারে দেখা যায় ভিন্ন চিত্র। মাছের আমদানি থাকলেও নেই ক্রেতাদের ভিড়। মাছ বিক্রেতারা বলছেন, এই সপ্তাহে সব ধরনের মাছের দাম কেজিতে দশ থেকে বিশ টাকা কমেছে।
মাছের দাম গতকাল থেকে আজকে কাস্টমার নাই, দাম একটু কমেছে। আপনার রুই মাছ এক কেজি করে ওজন আপনার হলো এক কেজি একশো দুশো গ্রাম করে দুশো সত্তর টাকা দর। আর হলো কাতল মাছ আপনার তিন কেজি, সেগুলো হলো আপনার চারশো টাকা দর। মিরকা এক কেজি করে মিরকা, সেটা দুশো চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, গতকাল থেকে কমেছে, এগুলো তিনশো টাকা ছিল খালা। গতকালকে ডিসেম্বরের মাছ জোর ছিল, আজকে খরিদ্দার কম আছে, দামটা কম হয়েছে, বিশ টাকা কমেছে খালা আজকে। কাঁচা বাজার খালা, কখন বাড়ছে কখন কমছে।
অন্যদিকে গত সপ্তাহে মুরগির দাম বাড়তি হলেও এই সপ্তাহে প্রায় সব ধরনের মুরগি কেজিতে দশ থেকে পনেরো টাকা কমেছে।
গত সপ্তাহের চাইতে প্রত্যেকটা মুরগির দাম তুলনামূলক সবগুলোই কমেছে, কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা করে। প্যারেন্টস মুরগি গত সপ্তাহে ছিল তিনশো, এ সপ্তাহে দুশো আশি থেকে নব্বই। লাল লেয়ার ছিল তিনশো, এ সপ্তাহে দুশো আশি। ব্রয়লার ছিল একশো সত্তর, এ সপ্তাহে একশো পঁয়ষট্টি। দেশি মুরগি ছিল চারশো পঞ্চাশ, আজকে চারশো চল্লিশ। সোনালী মুরগি ছিল দুশো সত্তর, আজকে দুশো ষাট টাকা। এছাড়াও অন্যান্য যেগুলো মুরগি আছে প্রত্যেকটা মুরগির দাম তুলনামূলক কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা করে কমেছে।
মুদিবাজারে অন্যান্য মুদিপণ্য স্থিতিশীল থাকলেও বেড়েছে সব ধরনের চালের দাম, তবে কমেছে পেঁয়াজ এবং ডিমের দাম।
এই সপ্তাহে আপনার দুগতি শুধু চালের বাজার, যে চাল আমরা বেচতাম চৌষট্টি পঁয়ষট্টি, এখন পঁয়ষট্টি ছেষট্টি বেচছি। আগে বেচতাম ষাট বাষট্টি, এখন আপনার পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা বেচছি। আপনার ডিমের দাম কমেছে, যে ডিম আপনার আটচল্লিশ পঞ্চাশ ছিল এখন আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা হালি। চিনির দামটা কমেছে, পঁচিশ টাকা চিনি এখন আপনার চলছে বাইশ তেইশ। আপনার পেঁয়াজের দামটা বেশি কমেছে, যে পেঁয়াজ আমরা দেশিটা বেচতাম দেড়শো টাকা, এখন নতুন পেঁয়াজ বেচছি আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি। এই সপ্তাহে আপনার পেঁয়াজ ছাড়া আর কোনো জিনিসের দাম কমেনি, গত সপ্তাহের রেটে আমরা বেচছি।
অন্যদিকে এই সপ্তাহে গরুর মাংস ছয়শো থেকে সাতশো এবং খাসির মাংস এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বলে জানান বিক্রেতারা। Moutushi Chowdhury, radio Mahananda, Chapainawabganj.